তো বন্ধুরা, আজকে আমি আপনাদের সামনে একদম একটি ধামাকা অফার নিয়ে চলে এসেছি। তো বন্ধুরা, অফার আসছে হাইকের তরফ থেকে। তো বন্ধুরা, হাইকে এর আগে অনেক দিন আগে রেফারের রানের অপশন এসেছিলো। তো বন্ধুরা, আবার কিন্তু হাইকের অফার রিলঞ্চ করা হয়েছে, যেখানে আপনি যদি সাইন আপ করেন তো সাইন আপ বোনাস হিসেবে আপনি পেয়ে যাবেন 25 টাকা থেকে 100 টাকার মধ্যে যে কোনো অ্যামাউন্টের। আর এখানে আপনি যদি রেফার করেন তাহলে প্রতি রেফারের জন্যও পাবেন 25 টাকা থেকে 100 টাকা। তো বন্ধুরা, অফার একদম ধামাকা। তো বন্ধুরা, এই অফারটা অনেক বড়, কিন্তু অফারটা কিন্তু অ্যাপ্লাই করার সময় অনেক পেঁচানো আছে, মানে অফারটাতে অনেক পেঁচানো আছে, অনেক টার্ম কন্ডিশন আছে যেগুলো আপনাকে কিন্তু মানতে হবে। তাছাড়া কিন্তু এখানে আপনার অনেক রকমের প্রবলেম হবে। তো বন্ধুরা, ভিডিও একদম স্কিপ না করে পুরো শেষ পর্যন্ত দেখবেন। আর ভিডিও যদি আপনি স্কিপ করেন, একটুকু যদি স্কিপ করেন, তাহলে কিন্তু আপনি এই অফার অ্যাপ্লাই করতে পারবেন না। প্লাস আপনি যদি সাইন আপের টাকা না পান তাহলে আপনি কিন্তু এখানে রেফার কাউকে করতে পারবেন না, আর রেফারের টাকাও আপনি পাবেন না, ঠিক আছে। তো বন্ধুরা, ভিডিওটা স্কিপ না করে পুরো শেষ পর্যন্ত দেখুন, আমি আপনাদেরকে A to Z step by step বুঝিয়ে দেবো। তো বন্ধুরা, চলুন ভিডিওটি শুরু করা যাক। তো বন্ধুরা দেখুন, আপনি যখন কারোর লিঙ্ক থেকে হাইক অ্যাপসটা ডাউনলোড করবেন তো আপনাকে অবশ্যই কারোর রেফার লিঙ্ক থেকে কিন্তু হাইক অ্যাপসটা ডাউনলোড করতে হবে। তাছাড়া কিন্তু আপনি সাইন আপের বোনাস, সাইন আপের টাকা পাবেন না, প্লাস আপনি রেফারও কাউকে করতে পারবেন না, মানে রেফারের রানের অপশানে আপনার অ্যাক্টিভেট হবে না। তো বন্ধুরা, এর জন্য অবশ্যই আপনাকে কারো রেফার লিঙ্ক থেকে জয়েন করতে হবে অবশ্যই, তো সেটা আমার হোক বা যার হোক। তো বন্ধুরা, রেফার লিঙ্ক আমি ইউটিউবের ডিসক্রিপশনে প্রোভাইড করতে পারবো না। তো রেফার লিঙ্ক পাওয়ার জন্য আপনাকে অবশ্যই আমার হোয়াটসঅ্যাপ গ্রুপে আসতে হবে। তো হোয়াটসঅ্যাপ গ্রুপে এসে সরাসরি আমাকে মেসেজ করবেন, তো আমি তারপর আপনাকে কিন্তু যে হাইকের যে লিঙ্ক, হাইকের যে রেফার লিঙ্ক, তো সেই রেফার লিঙ্ক আমি আপনাদেরকে প্রোভাইড করবো। তো বন্ধুরা, তারপর আপনি জাস্ট ওপেন করবেন, ওপেন করলে আপনার সামনে ঠিক একটা এরকম ইন্টারফেস আসবে। তো বন্ধুরা, তারপর জাস্ট এরকম একটা ইন্টারফেস আসবে। তো বন্ধুরা, এখানে আপনাকে যেটা করতে হবে সেটা হচ্ছে যে আপনি সিম্পল কন্টিনিউতে ক্লিক করবেন। তো কন্টিনিউতে ক্লিক করলে আপনার সামনে কিছু পারমিশন চাইবে, তো পারমিশনগুলো আপনি দিয়ে দেবেন, একদম ঠিক ঠিক পারমিশন দেবেন। তো জাস্ট পারমিশন দেওয়ার পর আপনার মোবাইল নাম্বার চাইবে। তো বন্ধুরা, এখানে আপনাকে এমন একটা মোবাইল নাম্বার দিয়ে রেজিস্টার করতে হবে যে নাম্বারটাতে আপনি আগে হাইক অ্যাপস রেজিস্টার করেননি, তো সেরকম একটা মোবাইল নাম্বার আপনি এখানে দিয়ে দেবেন, ঠিক আছে। যে নাম্বারটাতে আপনি কিন্তু আগে কোনোদিন হাইক অ্যাপসে রেজিস্টার করেননি, তো সেরকম নাম্বার দেওয়ার পর আপনি সিম্পলি নেক্সটে ক্লিক করবেন। সো নেক্সটে ক্লিক করলে আপনার ভেরিফাই হবে, আপনার ওটিপি ভেরিফাই হবে। তো ওটিপি অটোমেটিক ভেরিফাই যদি না হয় তাহলে আপনি এখানে ওটিপিটা দিয়ে দেবেন। সো ওটিপি দেওয়ার পর আপনার সামনে জাস্ট এরকম একটা ইন্টারফেস আসবে। তো বন্ধু, এখানে আপনাকে যেটা করতে হবে সেটা হচ্ছে যে স্কিপে ক্লিক করতে হবে। তো স্কিপে আপনি ক্লিক করবেন সিম্পল। তো স্কিপে ক্লিক করলে আপনার সামনে জাস্ট এরকম একটা ইন্টারফেস চলে আসবে। তো বন্ধুরা, এখানে আপনাকে যেটা করতে হবে সেটা নিচে আপনি গট it দেখতে পেয়ে যাবেন। তো সিম্পল আপনি গট ইটে ক্লিক করবেন। সো গট ইটে ক্লিক করলে আপনার অ্যাকাউন্ট সাকসেসফুলি ক্রিয়েট হয়ে যাবে। তো বন্ধুরা দেখুন, এরপর এখানে একটা এমন একটা অপশান আসবে যেটা হচ্ছে যে আপনি যার কাছ থেকে রেফার লিঙ্ক নিয়েছেন তো তাকে আপনাকে মেসেজ করতে হবে একটা। তো তাকে আপনি একটা সিম্পল মেসেজ করে দেবেন। যদি আপনি আমার কাছ থেকে রেফার লিঙ্ক নিয়ে থাকেন তো তাহলে সিম্পল আপনাকে আমাকে একটা যে কোনো কিছু স্টিকার পাঠিয়ে দেবেন। দেখতে পাচ্ছেন যেমন স্টিকার পাঠানো হয়েছে, তো এরকম একটা আপনি আমাকে একটা স্টিকার পাঠিয়ে দেবেন, ঠিক আছে। তো এরকম একটা স্টিকার পাঠিয়ে দেবেন। তো এরকম স্টিকার আমি যখন ব্যাক করব তো তখনই কিন্তু আপনি সাইন আপ বোনাস পাবেন, তাছাড়া কিন্তু পাবেন না। একটা কথা সবসময় মনে রাখবেন, আপনি যাকে রেফার করবেন সে যেমন সে যেন আপনাকে একটা মেসেজ পাঠায়, এরকম একটা ছবি পাঠায়, ঠিক আছে, এরকম একটা স্টিকার। তো স্টিকার পাঠানোর পর আপনি যদি স্টিকার ব্যাক করেন তাহলে সাইন আপের টাকাটা পাবে, প্লাস আপনিও আপনার রেফারের টাকাটা পাবেন। বুঝতে পারছেন আমি কি বলতে চাইছি? আপনি যদি আমার লিঙ্ক থেকে সাইন আপ করেন, তো সাইন আপ করার পর যখন অ্যাকাউন্ট সাকসেসফুলি ক্রিয়েট হয়ে যাবে, তো তখন আপনি আমাকে একটা যে কোনো একটা স্টিকার পাঠাবেন এরকম, ঠিক আছে। তো স্টিকার পাঠানোর পর আমি যদি স্টিকার ব্যাক করি তাহলে কিন্তু আপনি সাইন আপের টাকা পাবেন, প্লাস আমিও আমার রেফারের টাকাটা পাবো। তো বন্ধুরা এটাই হচ্ছে টার্ম কন্ডিশন। তো বন্ধুরা কীভাবে রেফার করবেন? তো বন্ধুরা রেফার করার সময় কিন্তু এখানে অনেক রকম টার্ম কন্ডিশন আছে যেগুলো আপনাকে মানতে হবে, তাছাড়া কিন্তু আপনি একটাও রেফার করতে পারবেন না। তো বন্ধুরা দেখতে পাচ্ছেন আমি Hike অ্যাপসে চলে এসেছি। তো অ্যাপসে আসার পর আপনাকে সিম্পল যখন আপনার মেসেজ সাকসেসফুল হয়ে যাবে, তো তারপর আপনি মানে যার লিঙ্ক থেকে জয়েন করেছেন তো তাকে যখন আপনার মেসেজ পাঠানো সাকসেসফুল হয়ে যাবে, তো তারপর আপনি এখানে ক্লিক করবেন। দেখতে পাচ্ছেন এখানে লাল লাল একটা কালারের ছবি সিলেক্ট করছে। তো বন্ধুরা এখানে আপনার এরকম একটা পেজ ওপেন করবে। তো বন্ধুরা এখানে আপনি একটা ব্যানার দেখতে পেয়ে যাবেন যেখানে লেখা আছে ইনভাইট ফ্রেন্ড অ্যান্ড আর্ন, তো এরকম একটা লেখা আছে, ঠিক আছে। তো সিম্পলি আপনি এই ব্যানারটার উপরে ক্লিক করবেন। তো এই ব্যানারটার উপরে ক্লিক করলেই আপনি দেখতে পাবেন যে সাইন আপ বোনাস হিসেবে আপনি 25 টাকা পেয়েছেন। এখানে মানে হচ্ছে, এখানে 25 কয়েন মানে হচ্ছে 25 পয়েন্ট মানে হচ্ছে 25 টাকা। তো দেখতে পাচ্ছেন আমি এখানে সাইন আপের জন্য 25 টাকা পেয়েছি। আর বন্ধুরা দেখুন এখানে যে মিনিমাম রিডিম সেটা হচ্ছে 50 পয়েন্ট, মানে আপনাকে অবশ্যই একজনকে রেফার করতে হবে। আপনি যদি রেফার করতে না পারেন তাহলে কিন্তু এখানে আপনি কোনো রকম পয়েন্ট পাবেন না। তো বন্ধুরা এখানে আপনি রেফার কীভাবে করবেন, সো রেফার কীভাবে করবেন সেটা বুঝিয়ে দিচ্ছি। তো বন্ধুরা দেখুন এখানে প্রিপেড রিচার্জের অপশন আছে এবং নিচে দেখতে পাচ্ছেন আপকামিং পেটিএম, মানে এখানে আপনি টাকা পেটিএমেও নিতে পারেন। এখানে যদি আপনি রেফার করে রাখেন তাহলে আপনি পেটিএমে টাকাটা নিতে পারবেন। আপনার পেটিএম নাম্বার অবশ্যই কেআইসিতে কনভার্ট থাকতে হবে। তো বন্ধুরা এরপর শিখিয়ে দিচ্ছি যে আপনি রেফার কীভাবে করবেন। তো বন্ধুরা দেখুন এখানে রেফার করার সময় একটা বড় টার্ম কন্ডিশন আছে যেটা কিন্তু আপনাকে অবশ্যই অবশ্যই মানতে হবে। তো রেফার করার জন্য সিম্পল এখানে আপনার এই ব্যানারটা শো করবে। তো সিম্পল আপনি যদি এই ব্যানারটাতে ক্লিক করেন, এই ব্যানারটাতে ক্লিক করলে আপনাকে ইনভাইট করতে বলবে। তো বন্ধুরা দেখুন আপনি এমন একটা ফ্রেন্ডকে ইনভাইট করবেন যে কিন্তু আপনার লিঙ্ক থেকে ডাউনলোড করে সাইন আপ করবে। তো শুধুমাত্র আপনি তাকে লিঙ্ক শেয়ার করবেন, তো ঠিক আছে। তাছাড়া কিন্তু আপনার এটা লক হয়ে থেকে যাবে। দেখতে পাচ্ছেন বর্তমানে আমার এটা লক আছে, কারণ আমি আমার একটা বন্ধুকে ইনভাইট করেছি, তো সে এখনও সাইন আপ করেননি, তো সেই কারণে আমার এটা লক হয়ে আছে। তো বন্ধুরা আমি চাই না যে আপনাদেরও এই এরকম যে ইনভাইটের যে অপশান, তো সেই ইনভাইটের অপশানটা আপনার লক হয়ে থাকুক। তো বন্ধুরা দেখুন এটা আপনি যখন কোনো বন্ধুকে শেয়ার করবেন, মানে কোনো বন্ধুকে ইনভাইট করবেন, তো তাকে অবশ্যই আগে ফোন করবেন, আগে ফোন করে বলবেন যে আমি একটা লিঙ্ক সেন্ড করছি, এই লিঙ্কটাতে সাইন আপ করতে, ঠিক আছে। তাছাড়া আপনি সামনে গিয়ে এই লিঙ্কটা, এই যে Hike অ্যাপসের লিঙ্ক শেয়ার করে রেজিস্টার করে দেবেন, ঠিক আছে। তাছাড়া কিন্তু আপনি কোনো টাকা পাবেন না। এখানে যদি আপনি কাউকে লিঙ্ক শেয়ার করেন, সো লিঙ্ক শেয়ার করার পর আপনার এটা কিন্তু লক হয়ে থাকবে, মানে আপনি আর কাউকে কিন্তু ইনভাইট করতে পারবেন না, মানে আপনি কাউকে রেফার করতে পারবেন না। সেখানে আপনি যাকে লিঙ্ক শেয়ার করবেন তাকে অবশ্যই কিন্তু Hike অ্যাপসে রেজিস্টার করতে হবে, তাহলেই আপনার এটা আবার আনলক হবে, মানে আপনি আবার অন্য ফ্রেন্ডকে রেফার করতে পারবেন। তো বন্ধুরা এইভাবে রেফার সিস্টেম, এখানে আপনি যাকে রেফার করবেন তাকে অবশ্যই তাকে কিন্তু অবশ্যই আপনার সাইন আপ করতে হবে, আপনার লিঙ্ক থেকে রেজিস্টার করতে হবে। তাছাড়া কিন্তু আপনার এই রেফারেল আর্নের লিঙ্কটা আর আনলক হবে না, মানে আর ওপেন হবে না, মানে আপনি আর কাউকে রেফার করতে পারবেন না। তো বন্ধুরা অফার দেখতে পাচ্ছেন, অফার কিন্তু এখন অনেকক্ষণ আছে, দেখতে পাচ্ছেন 62 ঘন্টা 39 মিনিট 50 সেকেন্ড। তো দেখতে পাচ্ছেন এইভাবে কমে কমে আসছে, মানে এখনও দুদিন আছে, প্রায় 2-3 দিন টাইম আছে। তো আপনাদের কাছে 2-3 দিন টাইম আছে। তো বন্ধুরা অফারটা সবাই অ্যাপ্লাই করুন, অফার অনেক বড়, কিন্তু অফার অনেক রকম পেঁচানো আছে। তো বন্ধুরা যদি যে কোনো কিছু যদি প্রবলেম হয় আপনাদের, তো নিশ্চয়ই কমেন্ট সেকশনে কমেন্টস করে জানাবেন। আর যদি বিশেষ কিছু বুঝতে অসুবিধা হয় তাহলে ইউটিউবের ডিসক্রিপশনে হোয়াটসঅ্যাপ গ্রুপের লিঙ্ক আছে, তো হোয়াটসঅ্যাপ গ্রুপে জয়েন হয়ে সরাসরি আমার সাথে মেসেজ করবেন। তো বন্ধুরা একটা অনেক বড় অফার এসেছে, যেখানে আপনি সাইন আপ করলে পেয়ে যাচ্ছেন 25 টাকা। 25 টাকা তো একদম আপনি পাচ্ছেনই, প্লাস আপনার যদি লাক ভালো থাকে তাহলে আপনি এখানে 100 টাকা পর্যন্তও পেতে পারেন। আর বন্ধুরা এখানে প্রতি রেফারের জন্য আপনি পেয়ে যাচ্ছেন 25 টাকা থেকে 100 টাকা। তো বন্ধুরা একদম একটা বড় ধামাকা অফার, তো সবাইকে অ্যাপ্লাই করার জন্য অনুরোধ রইল। আর যারা রেফার লিঙ্ক পাচ্ছেন না, সো তাদেরকে বলবো আমার হোয়াটসঅ্যাপ গ্রুপে জয়েন হয়ে সরাসরি আমাকে মেসেজ করুন, ঠিক আছে? আমি আপনাদেরকে রেফারের লিঙ্ক প্রোভাইড করবো। তো বন্ধুরা আশা করি আপনাদেরকে সব কিছু A to Z details আমি বুঝাতে পেরেছি। তো বন্ধুরা যদি কেউ আপনারা বুঝতে না পারেন তো সেটা নিশ্চয়ই আমাকে জানাবেন। তো বন্ধুরা ইনভাইট অ্যান্ড আর্ন এর অপশানটা আপনারা একটু ভালো করে মাথায় রাখবেন, তাছাড়া কিন্তু আপনার এটা লক হয়েই থেকে যাবে। তো বন্ধুরা এটাই ছিল আমার আজকের ভিডিও। ভালো থাকুন সবাই, গুড বাই।